আসসালামু আলাইকুম সকলকে। আমি MAT Performers থেকে তোমাদের বায়োলজি ইনস্ট্রাক্টর সাইদ মোহাম্মদ রেজওয়ান। সো তোমরা সবাই স্ক্রিনে একটা চিত্র দেখতে পাচ্ছ এবং অনেকে হয়তো বুঝতে পারছো চিত্রটা কিসের চিত্র। এটা হচ্ছে আমাদের নগ্নবীজ উদ্ভিদ সাইকাস পেকটিনাটা বা হচ্ছে সাইকাস, এবং সাইকাসের যে মূল সেটা হচ্ছে সেই মূলের চিত্রটা, বা যেটার নাম হচ্ছে আমাদের কোরালয়েড মূলও এটাকে বলা হয়। এটাকে রুট টিউবারকল অথবা কোরালয়েড মূলও বলা হয়। সো চলো আমরা জিনিসটা একটু দেখি যে কিভাবে কোরালয়েড মূল বা রুট টিউবারকল জিনিসটা আসছে। সো ফার্স্ট অফ অল সাইকাসের ক্ষেত্রে ইনিশিয়ালি যে মূলটা থাকে সেটা হচ্ছে প্রধান মূল। সাইকাসের ক্ষেত্রে ইনিশিয়ালি প্রধান মূলটা পাওয়া যায়। এবং প্রধান মূল জিনিসটা কি? প্রধান মূল জিনিসটা হচ্ছে উদ্ভিদের ভ্রূণমূল থেকে যে মূলটা উৎপন্ন হয় তাকে বলা হয় হচ্ছে প্রধান মূল। সো এই ইনিশিয়ালি যে প্রধান মূলটা থাকে সেটা হচ্ছে কিছুক্ষণ পর বা কিছু সময় পর হচ্ছে নষ্ট হয়ে যায়, এবং নষ্ট হয়ে যাওয়ার পর সেখানে অস্থানিক মূল এসে রিপ্লেস করে বা হচ্ছে অস্থানিক মূল তৈরি হয়। সো এই অস্থানিক মূল জিনিসটা কি? অস্থানিক মূল হচ্ছে উদ্ভিদের ভ্রূণমূল ছাড়া উদ্ভিদের অন্য যে কোনো অংশ থেকে যে মূলটা তৈরি হয় তাকে বলা হয় হচ্ছে অস্থানিক মূল। এখন এই অস্থানিক মূলে এসে আক্রমণ করে হচ্ছে কিছু সায়ানোব্যাকটেরিয়া, যেমন হচ্ছে আমাদের নস্টক এবং অ্যানাবিনা। এই নস্টক এবং অ্যানাবিনা নামক যে সায়ানোব্যাকটেরিয়াগুলো আছে তারা হচ্ছে আক্রমণ করে আমাদের এই অস্থানিক মূলে, এবং আক্রমণ করার কারণে দেখা যায় যে অস্থানিক মূলে যে আকৃতিটা থাকে সে আকৃতির মধ্যে কিছুটা বিকৃতি দেখা দেয়, এবং বিকৃতি হয়ে কিছুটা সেটা সামুদ্রিক প্রবালের মতো বা হচ্ছে কোরালের মতো দেখা যায়। এবং এই জন্যই এই যে মূলটা, সেই মূলটার নামকরণ করা হয়েছে তোমার রুট টিউবারকল বা হচ্ছে কোরালয়েড মূল। সো আমরা যদি জিনিসটাকে একটু প্রিভিউ করি, একবার যদি সংক্ষেপে লিখি দেখো। সো ফার্স্টে আমরা ইনিশিয়ালি যে জিনিসটা পাই সেটা কি? ইনিশিয়ালি পাই হচ্ছে আমরা প্রধান মূল। কি পাই? ইনিশিয়ালি পাই হচ্ছে প্রধান মূল, এবং প্রধান মূলের পরে আমরা পাই হচ্ছে অস্থানিক মূল পাই। হ্যাঁ, প্রধান মূলের কিছুক্ষণ পরে যখন প্রধান মূলটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার পর আমরা পাই হচ্ছে অস্থানিক মূল। এখন এই অস্থানিক মূলে আক্রমণ করে হচ্ছে কিছু সায়ানোব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া আক্রমণ করে। সো সায়ানোব্যাকটেরিয়ার মধ্যে কারা কারা আমরা পড়ছি যে সায়ানোব্যাকটেরিয়া স্পেসিফিকলি আমি যদি বলি অ্যানাবিনা, অ্যানাবিনা এবং নস্টক, এরা হচ্ছে আক্রমণ করে। এবং এরা আক্রমণ করার পর কি দেখা যায়? মূলের বিকৃতি ঘটে। কি ঘটে? মূলের বিকৃতি ঘটে। সো মূলের যখন বিকৃতি ঘটে, ঘটার পর যে অবস্থাটা তৈরি হয় বা যে আকৃতিটা তৈরি হয় সেটা দেখতে যে কিছুটা এরকম সামুদ্রিক প্রবালের মতো দেখায়। তুমি যদি দেখো সামুদ্রিক প্রবালের সাথে কিছুটা কি মিল সম্পন্ন আছে, এবং এজন্য এটাকে কি বলা হয়? এটাকে বলা হচ্ছে আমাদের রুট টিউবারকল, রুট টিউবারকল বা কোরালয়েড মূল বলা হয়। ঠিক আছে? সো আশা করি সবাই জিনিসটা বুঝতে পারছো। Thank you.